প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনপাড়া মালিপাড়া রোড এলআর মার্কেটের দ্বিতীয় তলায় ইয়োলো জেন্টস সেলুন এসি সেলুনে। আমরা এখানে ঈদ উপলক্ষে এসে দেখি সেলুনে নরসুন্দরদের কাছে সুদক্ষ কারিগরের দ্বারা অনেক ভালো কাজ করানোর জন্য অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। দাদা কয়জন আছে আর আমার সিরিয়াল কখন? সকাল থেকে রাত পর্যন্ত সেলুনের নরসুন্দরদের কাছে এ প্রশ্ন করছে ঈদের আগে চুল কাটতে আসা ব্যক্তিদের। নরসুন্দরদের দোকানগুলোতে ভিড় লেগেই আছে। কোনো কোনো দোকান খোলা থাকছে গভীর রাত পর্যন্ত। আর মাত্র অল্প কয়েকদিন পরে ঈদ। ঈদ উপলক্ষে বনপাড়া বাজারে এই অবস্থা দেখা গিয়েছে বিভিন্ন সেলুনে। আমরা চুল কাটতে আসা কিছু ভাইদের সঙ্গে কথা বলে দেখি। ভাই, আপনার নাম কি?
নাম আশিক।
কখন আসছেন?
আসছি দশটার দিকে।
দশটার দিকে সিরিয়াল দিয়ে বসে আছেন?
জি হ্যাঁ।
আপনি কই থেকে আসছেন?
এই কয়েন বাজার।
নাম কি?
সুলতান।
কখন আসছেন?
এই দশটা।
কি করাবেন?
এই চুল কাটাবো।
চুল কাটাবেন?
হ্যাঁ।
আপনি কি করাবেন?
আমি চুল কাটাবো।
আপনি চুল কাটাবেন? আপনি
আমি চুল কাটাইছি।
চুল কাটাইছেন? কখন আসছিলেন?
আমরা দশটার দিকে।
দশটার দিকে এসে পরে আপনি কাজটা করিয়েছেন না? আপনারা কি করাবেন? কই থেকে যাচ্ছেন? ওয়ালে থেকে আসছেন আপনারা?
বাজার থেকে বাজারে চুল কাটাবো।
আচ্ছা, কি করাবেন আপনারা? ঈদ উপলক্ষে চুল কাটাবেন? ভাই, আপনি কই থেকে যাচ্ছেন? বনপাড়া। বনপাড়া বাজারে আরো অনেক সেলুন আছে, আপনি এই সেলুনে আসে অর্থাৎ এসে কাজ করান, এটা কেন?
সার্ভিস ভালো, এসি আছে,
এনাদের সার্ভিস ভালো এবং এই সেলুনে অর্থাৎ এসি আছে।
গরমে কমফোর্টেবল।
আমরা এই মুহূর্তে এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে কথা বলবো। আপনার প্রতিষ্ঠানে ভিড় কেমন দেখছেন এবং কাস্টমারের উপস্থিতি কেমন?
সকাল ছয়টা থেকে এই যে চালু হয়েছে, আর মানে দাঁড়ানোর মতো মানে স্পটই পাইনি। আশা করি ভালোই আছে। আপনার দোয়া আরো আশা করার দরকার, যেভাবে আসছে আরো আসার দরকার। তাহলে আমি
আপনাদের প্রতিষ্ঠান কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখছেন?
সকাল আটটা থেকে রাত দুটা পর্যন্ত খোলা রাখছি। কালকে
সকাল আটটা থেকে রাত দুটা পর্যন্ত।
আজকে এমন হতে পারে।
ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
ভাই
ওয়ালে থেকে। বনপাড়া বাজারে আরো অনেক সেলুন আছে, আপনি এই সেলুনে কেন কাজ করান?
ভাই সার্ভিস ভালো, বেশ।
এনাদের অনেক সার্ভিস ভালো, অনেক বেস্ট সার্ভিস দেয়।
আমি কিছু বলবো না।